মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরায়, আমি বলে দিতে চাই তাদের গলায় একদিন মালা পড়বে। বৈষম্য বিরোধী আন্দোলনের এখন কোঠা করতেছ না? মুক্তিযোদ্ধার কোঠায় অসুবিধা হয়েছিল, এখন কোঠা করো না, তাকে সম্মানই দিচ্ছ না? স্বাধীনতা যোদ্ধাদের সম্মানই দিতে অসুবিধা, এদের কথা স্বাধীনতা সম্মানীদের সালাম দিয়া দিবা। কিন্তু আমাদের মধ্যে চেতনা থাকতে হবে, আমাদের চেতনা নাই। চেতনাই সব থেকে বড়। মুক্তিযুদ্ধটা হেলা খেলা না, আর মুক্তিযুদ্ধও কিন্তু নয় মাসের যুদ্ধ না, মুক্তিযুদ্ধের পিছনে আরো যুদ্ধ আছে। টোটালি সেই যুদ্ধকে যদি তোমরা অস্বীকার করে শুধু নয় মাসের যুদ্ধ হও, তাহলে চার বছরের মূল্য হবে না তোমাদের। আবার যারা মুক্তিযুদ্ধ পর্যন্ত নিয়ে গিয়েছিলেন, মুক্তিযুদ্ধে তারা প্রত্যক্ষ যুদ্ধে অনেক পিছিয়ে পড়েছিলেন, তারা যদি মুক্তিযোদ্ধাকে ল্যাং মারার চেষ্টা করে, আজকের যে অবস্থা হয়েছে তাই হবে, বারবার হবে। সবার উপযুক্ত সম্মান দিতে হবে, দিলেই আমরা সবাই সম্মানিত থাকব। মুক্তিযোদ্ধাদেরকে ছোট করার কম চেষ্টা হয় নাই, কাদের সিদ্দিকীকে ল্যাং মারার কম চেষ্টা হয় নাই। বঙ্গবন্ধু যদি বেঁচে থাকতেন মুক্তিযোদ্ধাদের এই অবস্থা হতো না। বৈষম্য বিরোধী আন্দোলনের সফলতা আমি তাদেরকে হাজার বার সম্মান জানাই, কিন্তু তারা যখন অথবা তাদের নামে যখন মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরায়, আমি বলে দিতে চাই তাদের গলায় একদিন মালা পড়বে, সেখান থেকে মুক্তি নাই। আমি কালকেও বলেছি, শেখ হাসিনার পতন আল্লাহর তরফ থেকে হয়েছে। তিনি কাউকে সম্মান করেন নাই, কাউকে গুরুত্ব দেন নাই। দেশ কারো একার নয়, দেশ সবার। এই দেশে একটা চোর ডাকাতেরও জীবন রক্ষার দায়িত্ব রাষ্ট্রের। বিচার করুন, বিচার করে শাস্তি দিন, দশ বার ফাঁসি দিন, যদিও আমি ফাঁসির পক্ষে না, কিন্তু বিচার করে করতে হবে। তা হয় নাই, সেই জন্য এটা হয়েছে। শেখ হাসিনাকে উৎখাত করে আজকে যারা বসছেন তারা কিন্তু খুব ভালো করতে পারছেন না বা করছেন না। শেখ হাসিনার ষোলো বছরের সরকার আমলে যে দুর্নীতি হয়েছে, দশ মাসের আমলে তার চেয়ে বেশি দুর্নীতি যদি হয় তাহলে কে ভালো?